এখন আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে লিখবেন যে আপনারা লিখবেন ট্যাম্প মেল। ট্যাম্প মেল লেখার পরে এই অ্যাপসটা চলে আসবে, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এই অ্যাপসটা ইনস্টল করবেন। ইনস্টল করার পরে অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পরে অ্যালাউ চাবে, অ্যালাউ টেলাউ দিয়ে দিবেন। জাস্ট ওপেন করে দিচ্ছে। ওপেন করার পরে এখানে দেখেন যে একটা জিমেল চলে আসছে, এখানে একটা জিমেল দেখাচ্ছে। সো তারপরে এখানে দেখেন কপি নামে অপশন আছে, কপিতে ক্লিক করবেন। সো দেখেন কপিটা হয়ে গেছে। এখন আমরা চলে যাব যে আমাদের ওইখানে ডিফল্ট, এখানে চলে যাব। এখানে আসার পরে এটা পেস্ট করে দিব, তারপর নেক্সটের উপর ক্লিক করবেন। তারপরে এখানে আপনাদের ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন। সো তারপরে নেক্সটের উপর ক্লিক করে দিবেন। নেক্সটের উপর ক্লিক করার পরে এখানে দেখেন সাইন আপের উপর ক্লিক করে দিবেন। এখানে দেখেন সাইন আপ লেখা ছিল, সাইন আপের উপর ক্লিক করবেন। এখানে creating your account, just create হচ্ছে, একটু লোড নিবে। নেট স্পিড ভালো থাকলে তাড়াতাড়ি হবে, নেট স্পিড স্লো থাকলে একটু। তো দেখেন এখানে আমার কিন্তু লাইক দিয়ে দিছে, জাস্ট সাইন ইনটা কমপ্লিট হয়ে গেছে। এখন সাইন ইন হবে, সাইন ইনটা হোক। সো এখন দেখেন এখানে যে আমরা পাসওয়ার্ডটা সেভ করব না, not now save করব না। এখন এখানে দেখেন আমাদের সবকিছু ঠিক আছে কিনা, জিমেলটা ঠিক আছে কিনা, তারপরে এখানে ঠিক আছে কিনা, তারপরে ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। Yes this is my email, so এটাতে ক্লিক করবেন না। সো এইখানে দেখেন আপনার ফোনে যে জিমেলটা ছিল সেই জিমেলটা এখানে ক্লিক আসছে। সো এখানে আমাদের কি করতে হবে, এখানে ইয়েস this my email এটাতে ক্লিক করবেন না। ক্লিক করলে আপনার এই জিমেলের মাধ্যমে অ্যাকাউন্টটা ক্রিয়েট হবে। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, কনফার্ম উইথ কোড ইনস্ট্যান্ট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে দেখেন আপনাদের যে জিমেলটা দিছিলেন ফেক জিমেল, সেটা এখানে চলে আসছে। ওকে, এখন আমাদের এখানে কোডটা দিতে হবে। কোডটা দেওয়ার পরে এখানে সেন্ড আমাদের কোড দিতে হবে। কোড দেওয়ার জন্য কি করবো, আমরা সরাসরি অ্যাপসটার ভিতরে চলে যাব। দেখেন এখানে কিন্তু আমাদের অ্যাপসটাতে চলে আসার পরে এখানে ক্রিয়েটে দিব। দেওয়ার পর দেখেন ইনবক্সে কিন্তু মেল চলে আসছে। ইনবক্সের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন যে আপনাদের গুগল থেকে একটা কোড চলে আসছে। জাস্ট এই যে এখানে দেখেন একটা কোড চলে আসছে, এই কোডটা কপি করে নিয়ে বসিয়ে দিবেন। জাস্ট এই কোডটুকু কপি করবেন। সো এখানে ওপেন করতেছি জিমেলটা। জিমেলটা ওপেন করার পরে এখানে দেখেন এই যে দেখেন এখানে ফেসবুক থেকে কোড চলে আসছে। কোডটা কপি করবেন। কপি করার পরে এখানে চলে আসবেন। আসার পরে এখানে কনফার্ম your কোডের উপর ক্লিক করে কনফার্মে ক্লিক করে দিবেন। ওকে, ক্লিক করার পরে দেখেন এখানে your account has been confirm.
এই স্ক্রিনটিতে আপনার প্রোফাইল ছবি যোগ করুন।
So এখন আপনাদের কি কাজ করতে হবে, এখানে আপনাদের একটা পিকচার সিলেক্ট করতে হবে। অ্যাড পিকচারের উপর ক্লিক করে চুজ প্রোফাইল থেকে জাস্ট আপনার গ্যালারি থেকে যে কোনো একটা ফটো দিয়ে দিবেন। ফটোটা দিয়ে ডানের উপর ক্লিক করে দিচ্ছি।
একটি প্রোফাইল ফটো
ডানের উপর ক্লিক করে দেওয়ার পরে এখানে টার্ন অনের উপর ক্লিক করবেন।
আপনি চাইলে
ক্লিক করার পরে এখানে নিচে দেখেন আপনাদের,
আপনি আপনার ফেসবুক ফ্রেন্ড হিসাবে যোগ করতে চান এমন কাউকে এখান থেকে বেছে নিন।
সো এখান থেকে আপনারা চাইলে যে কোনো একজন ফ্রেন্ডকে অ্যাড ফ্রেন্ড করবেন, অ্যাড ফ্রেন্ডের উপর ক্লিক করবেন। অ্যাড ফ্রেন্ডের উপর ক্লিক করার পরে জাস্ট আপনার অ্যাকাউন্টটা সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা সম্পূর্ণ কমপ্লিট। এইভাবে আপনারা ফেক আনলিমিটেড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, কোনো সমস্যা নাই, কোনো ফোন নাম্বার, কোনো জিমেল, কোনো কিছু লাগবে না, উইদাউট সবকিছু ছাড়া। সো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানান, আর পরবর্তীতে কি নিয়ে ভিডিও চাই সেটাও কমেন্টে জানান। আর ভিডিওটা যদি আসলে ভালো লেগে থাকে আর আপনার যদি উপকার হয়ে থাকে সেক্ষেত্রে একটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।
আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কি অবস্থা, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমি শাহ আলম আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন Online Tips BD. সো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে টেলিগ্রাম একাউন্ট ডিলিট করবেন। সো আপনাদের অনেকের টেলিগ্রাম একাউন্ট ইউজ করেন, জাস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলছেন অথবা বন্ধুবান্ধব কেউ নিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলেছে। এখন আপনার অ্যাকাউন্টটা ডিলিট করবেন কিভাবে সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। সো সম্পূর্ণ ভিডিওটা A to Z দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কিভাবে কি ডিলিট করতে হয়। চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বললে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর একটু কমেন্ট করবেন যে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটা ডিলিট হয়েছে কি না। ওকে, সো প্রথমে আপনারা কি করবেন, টেলিগ্রামটা ওপেন করবেন। সো টেলিগ্রামে চলে যাবেন, যাওয়ার পরে উপরে 3 ডট, এখানে দেখেন একটা 3 ডট মেনু আছে, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এইখানে সেটিং নামে যে অপশনটা আছে সেটিংয়ের উপর ক্লিক করবেন। একটা সেটিংয়ের উপর ক্লিক করে দেওয়ার পরে নিচের দিকে একটু আসবেন, আসার পরে এখানে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে একটু নিচের দিকে স্ক্রল করবেন, করার পরে এইখানে আপনি দেখেন এখানে লেখা আছে delete my account. So delete my account লেখাটা আছে, এখানে 1 ইয়ার লেখা আছে। এখানে আপনাদের 6 মান্থ থাকতে পারে, 1 মান্থ থাকতে পারে, অথবা 1 ইয়ার থাকতে পারে। এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করলে দেখেন এখানে 1 মান্থ, 3 মান্থ এবং 6 মান্থ, 1 ইয়ার। এটা আপনারা 1 মান্থে সিলেক্ট করে সেভে ক্লিক করে দিবেন। ওকে, ক্লিক করে দিয়ে আপনারা জাস্ট অ্যাকাউন্টটা লগ আউট করে দিবেন। আমি জাস্ট 1 ইয়ার দিয়ে রাখছি কারণ আমার ডিলিট করার কোনো প্রয়োজন নেই। তারপরে এখানে 3 ডটে ক্লিক করবেন, তারপরে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ের উপর ক্লিক করে এখানে দেখেন 3টা ডট আইকন আছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে লগ আউট আছে, লগ আউটের উপর ক্লিক করে লগ আউট করে রাখবেন। 1 মাস পরে দেখবেন যে আপনার অ্যাকাউন্টটা অটোমেটিকলি ডিলিট হয়ে গেছে। সো আপনারা 1 মাস কোনো লগ ইন করবেন না, কোনো কিছু করবেন না, অটোমেটিকলি 1 মাস পরে ডিলিট হয়ে যাবে। এবং আরেকটা পদ্ধতি আছে যেটার মাধ্যমে আপনি ইমার্জেন্সি ডিলিট করে ফেলতে পারবেন, জাস্ট ওইটা একটু কষ্টকর টাইপের, ওইটা আজকে আমি আপনাদেরকে দেখাইলাম না। এবং যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি ওইটাও দেখিয়ে দিব, ওইটা ইমার্জেন্সি ডিলিট করা যায়। ওকে, সো টেলিগ্রাম এখন ডিলিট করা এটা কিন্তু একটা টাফ ব্যাপার, কারণ টেলিগ্রাম এই জিনিসটা একদম ফিউচার মানে সরাসরি খুলে রাখে নাই, তার কারণে এটা ডিলিট করা একটু কষ্টকর হয়ে যায়। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন ভাই। দেখা হবে নেক্সট ভিডিওতে। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।
আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কি অবস্থা, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমি শাহ আলম আছি আপনার সাথে, আপনারা দেখছেন Online Tips BD. আজকে আমি আপনাদেরকে দেখাবো যে ফোনের ডেভেলপার অপশনটা কিভাবে চালু করবেন। অনেকের ফোনের সেটিংয়ে চলে আসেন, আসার পরে আপনারা ডেভেলপার অপশনটা খুঁজে পান না, আপনাদের ফোনের ডেভেলপার অপশনটা থাকে না। সো এই ডেভেলপার অপশনটাতে অনেক সেটিং আছে যেগুলো পরিবর্তন করতে হয় এবং অনেক কিছু এগুলো গেম খেলার ক্ষেত্রে অনেক ফোনে যদি স্লো কাজ করে সেক্ষেত্রে এই ডেভেলপার অপশন থেকে ডিপি এই অপশনটা যদি আমরা বাড়িয়ে দিই সেক্ষেত্রে আপনাদের ফোনের কাজটা একটু দ্রুত করবে, আপনার ফোনটা একটু ইজিলি ফ্রি হবে। ওকে, সো এই ডেভেলপার অপশনটা কিভাবে চালু করবেন, অনেকের ফোনে খুঁজে পান না, কোনো জায়গায় নেই, সেটিংয়ের ভিতরে নাই, থাকে না, সেটা কিন্তু আনতে হয়, এই সেটিংয়ের মাধ্যমে আনতে হয়। সেটা আনবেন কিভাবে সেটা আজকে ভিডিওটাতে দেখাবো। চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে আপনি যদি আমার চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি অল করে দেন আর ভিডিওটাতে একটা লাইক করে দিন। চলুন শুরু করি। প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের ফোনের সেটিংয়ে। সো সেটিংয়ে আসার পরে এখানে আপনাদের যে কাজটা করতে হবে, আপনাদের ফোনের ভার্সনে যেতে হবে। সো ফোনের অনেকের ভার্সন খুঁজে পাবেন না। সো ভার্সনটা কি, যে অ্যাবাউট ড্রাইভে চলে যাবেন, আপনাদের ফোনের অ্যাবাউট ড্রাইভে চলে যেতে হবে। এখানে দেখেন অ্যাবাউট ড্রাইভ, এই অপশনটা যদি খুঁজে না পান উপরে যে সার্চ বক্স আছে সেইখানে আপনারা সার্চ করে নেবেন অ্যাবাউট ড্রাইভ। এখানে যে সার্চ বক্স আছে এখানে সার্চ করে নেবেন, অ্যাবাউট লিখে সার্চ দিবেন, অ্যাবাউট ড্রাইভ চলে আসবে। আসার পরে ওপেন করবেন। এখানে আপনাদের ফোনে যদি আপডেট থাকে, কোনো আপডেট চেয়ে থাকে, সেই ক্ষেত্রে আপডেটগুলো দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পরে এখানে চলে আসবেন। আসার পরে এখানে দেখেন ভার্সন লেখা আছে, ভার্সনের উপর ক্লিক করবেন। তারপর এখানে বুইল্ড নাম্বার লেখা আছে, এখানে কয়েকবার ট্যাপ করবেন, 4-5 বার ট্যাপ করবেন এক ধারসে। করার পরে এইখানে দেখেন আমারটা কিন্তু ডেভেলপার অপশনটা অলরেডি চালু আছে, তার কারণে এখানে দেখাচ্ছে না। এখানে চালু কয়েকবার ট্যাপ দিলে দেখবেন যে আপনাদের কাছে আপনাদের ফোনের পাসওয়ার্ডটা চাচ্ছে। সো আপনাদের ফোনে যে স্ক্যান লকটা দেওয়া আছে সেই লকটা দিয়ে নেবেন, অটোমেটিকলি চালু হয়ে যাবে। তারপরে আপনাদের যে কাজটা করতে হবে, সেটিংয়ে আসবেন। সেটিংয়ে আসার পরে সিস্টেম সেটিংয়ে চলে যাবেন। যাওয়ার পরেই দেখবেন যে এখানে ডেভেলপার অপশনটা চালু হয়ে গেছে, অথবা আপনারা ডেভেলপার লিখে সার্চ দিয়ে দিবেন, উপরে সার্চ বক্সে দেখবেন পেয়ে যাবেন। এমনি কিন্তু সার্চ দিলেও পেয়ে যান না, সেই ক্ষেত্রে এই কাজটুকু করবেন। দেওয়ার পরে দেখবেন এখানে ডেভেলপার অপশনটা চালু হয়ে গেছে। ওকে, সো এইখান থেকে এখন যদি আপনার ফোনের স্পিডটা বাড়াতে চান সেক্ষেত্রে ডিপিটা বাড়িয়ে নেবেন, আপনার ফোনটা কাজ দ্রুত করবে, যে কোনো কাজকর্ম সব কিছু দ্রুত করবে। সো আজকের ভিডিওটা এ পর্যন্ত। ফোনের নতুন নতুন সেটিং এবং কোন সেটিংয়ে কি উপকার হয় ফোনের, এই সমস্ত ভিডিও যদি আপনারা দেখতে চান আর তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ওকে, সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।
হে হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমি শাহ আলম আছি আপনার সাথে, আপনারা দেখছেন অনলাইন টিপস বিডি। আজকে কথা বলবো একটা সেটিং সম্পর্কে, যেটা হয়তো আপনারা অনেকেই খুঁজতেছেন এবং আপনাদের অনেকটা প্রয়োজনীয় একটা বিষয়। সো এটা হলো যে আপনার ফোনে স্ক্রিনটা অন হবে এবং আপনার ফোন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেন, আর ভিডিওটাতে একটা লাইক করে কমেন্টে জানান আপনারটা হয়েছে কিনা।